অবশ্যই। এই গল্পটা হল তিন বন্ধুর গোপন পরীক্ষা। তিনজন যুবক ছিল, রফিক, জামাল আর কাইয়ুম। তারা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, মাদ্রাসায় পড়েছে আর ইসলামী আদর্শে জীবন গড়ার চেষ্টা করেছে। একদিন তারা এক সন্ন্যাসী বুড়ো লোকের সঙ্গে দেখা করে, যিনি নাকি মানুষকে সঠিক পথে চলার জন্য উপদেশ দেন এবং মাঝে মাঝে পরীক্ষাও নেন। বুড়ো লোকটি তাদের প্রত্যেককে একটি করে থলে দিলেন, যেগুলোর ভেতরে ছিল এক মুঠো সোনা। তাদের কাজ ছিল একজন গরিব মানুষকে গোপনে দান করতে হবে, এমনভাবে যেন কেউ জানতে না পারে, এমনকি সেই গরিব লোকটাও না। রফিক কি করল? সে একটা গরিব মহিলার ঘরের সামনে রাতের অন্ধকারে থলে রেখে চলে গেল। জামাল এক বৃদ্ধ ভিক্ষুকের কাছে থলে দিল, কিন্তু শর্ত দিল যে সে যেন কাউকে না বলে যে জামাল দিয়েছে। আর কাইয়ুম অনেকক্ষণ চিন্তা করে অবশেষে এক গরিব লোককে দেখে থলে ফেলল এমনভাবে যেন সে ভেবেছিল রাস্তায় কিছু পেয়েছে। পরের দিন বুড়ো লোকটি বললেন যে কাইয়ুম সত্যিকারের ইখলাস দেখিয়েছে, কারণ রফিক গোপনে দান করে মনে মনে গর্ব করেছিল। জামাল নিশ্চিত হতে চেয়েছিল যে লোকটি কৃতজ্ঞ হবে, কিন্তু কাইয়ুম নিজের আমলের কৃতিত্বটুকুও নিজের মনে রাখেনি। সে বুঝেছিল যে সে শুধু একটা মাধ্যম, আসল দাতা আল্লাহ। এই গল্পের শিক্ষা হল, সত্যিকারের ইসলামী চরিত্র শুধু আমল নয়, বরং নিয়ত, বিনয় ও ইখলাসের।